ভূমিকম্পের প্রবল ঝাঁকুনিতে কাঁপল দেশ, শিশুসহ নিহত নয়, বিভিন্ন জায়গায় বহু আহত।
আন্ডার কনস্ট্রাকশন যে বিল্ডিং ছিল ওইটা ভেঙে ও ও মারা যায় এবং ওর মা আহত হয়।
যে সাথে উপর থেকে একটা দেয়ালের মতো, চড়া দেয়ালের মতো পড়লো, পরে পথচারী দুজন ছিল, তার একজনের একদম মাথার উপরে এই জায়গায় পড়ে গেল, পরে সাথে সাথে রক্তাক্ত অবস্থায় দুইজনের ক্ষতি অন the স্পটে।
ভূমিকম্পে জনমনে তীব্র আতঙ্ক, যে কোনো সময় বড় বিপর্যয়ের শঙ্কা, ঝুঁকিপূর্ণ ভবন ভেঙে ফেলার পরামর্শ।
ভূমিকম্পে হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টার শোক, ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলার আহ্বান।
সম্পদের ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষতি হয়েছে, তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি আজকে।
সেনাকুঞ্জে ইউনূস খালেদা বৈঠক, শান্তিপূর্ণ ভোট আয়োজনে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে কাঁপল দেশ। সকাল দশটা আটত্রিশ মিনিটে এই ভূকম্পন অনুভূত হয়। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীতে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এতে রাজধানী সহ বিভিন্ন স্থানে দেয়াল ধস এবং ভবন হেলে পড়েছে। ঢাকায় ছয়জন এবং নরসিংদী ও নারায়ণগঞ্জে প্রাণ গেছে শিশু সহ তিনজনের। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে জনজীবনে।
কাঁপছে ভবন, বাসাবাড়ি, প্রাণ বাঁচাতে ছুটছেন মানুষ। কে কার আগে খুঁজে পাবেন নিরাপদ স্থান? এমন ভয়াবহ পরিস্থিতি আগে কখনো দেখেনি দেশের মানুষ। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে গোটা দেশের চিত্রটা ছিল ঠিক এমনই। হঠাৎ ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো দেশ। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীর কাছাকাছি। ক্ষয়ক্ষতির শুরুটা সেখান থেকেই। পুরান ঢাকায় হেলে পড়ে ভবন। আরমানিটোলায় কার্নিশের ভাঙা রেলিংয়ের আঘাতে মারা যান শিশু পথচারী সহ তিনজন। এর মধ্যে একজন সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী।
দেখলাম যে সাথে উপর থেকে একটা দেয়ালের মতো, চড়া দেয়ালের মতো পড়লো, পরে পথচারী দুজন ছিল, তার একজনের একদম মাথার উপরে এই জায়গায় পড়ে গেল।
আহত হয়ে সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালেও ভর্তি হন অনেকে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা নানা স্থানে যোগ দেন উদ্ধার কাজে।
আমরা পুরো ভবনটা এবং আশেপাশের ভবনগুলো আমরা সার্চ করি আর কোনো লোক আটকে আছে কিনা।
দুই ধরনের পেশেন্ট আমরা খুব বেশি পাচ্ছি। এক হচ্ছে যারা খুব বয়স্ক ছিলেন, তারা দেখা গিয়েছে যে তাদের এই ব্যালেন্সটা রক্ষা করতে পারে নাই এবং যে কারণে দেখা গিয়েছে যে ওদের ইনজুরির সংখ্যাটা বেশি হয়েছে।
রাজধানীর আরও কয়েক স্থানে ভবন হেলে পড়েছে, কোথাও আবার ভবনের দেয়ালে ধরেছে ফাটল। আতঙ্কিত হয়ে ভবন থেকে নামতে গিয়ে আহত হন অনেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকেও নামতে গিয়ে আহত হন শিক্ষার্থীরা। ঢাকা মেডিকেল কলেজে এরকম বহু হতাহত ভর্তি হন। তাদের দেখতে হাসপাতালে আসেন স্বাস্থ্য উপদেষ্টা, নেন চিকিৎসার সার্বিক খবরাখবর।
চিকিৎসার কোনো ত্রুটি না হয় এবং সেটা আপনারা তো দেখছেন, এখানে যারা ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ তাদের তো চিকিৎসা চলছে এবং সবগুলো হাসপাতালে এগুলো বলা সব মানে সরকারি হাসপাতাল।
শাহজালাল বিমানবন্দরে দুই নম্বর টার্মিনালের ওপরের অংশে কয়েক জায়গায় দেখা দিয়েছে ফাটল। ঘটনাস্থল পরিদর্শন করে বুয়েটের বিশেষজ্ঞ দল। এমনিতে বাংলাদেশ দুই টেকটনিক প্লেটের মাঝে হওয়ায় ঝুঁকিতে আছে। বেশি ঝুঁকিপূর্ণ চট্টগ্রাম ও সিলেট বিভাগ, ঢাকা বিভাগ মধ্যম ঝুঁকিতে। এর আগেও কয়েক দফা মাঝারি মানের ভূমিকম্প হয়েছে এই অঞ্চলে, যার রেকর্ড আছে আবহাওয়া অধিদপ্তরে।
নরসিংদীর মাধবদীতে এই ছিল এই ভূমিকম্পটার উৎপত্তি স্থল এবং এই ভূমিকম্পটা এ যাবৎকালে আমাদের যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে ইদানিংকালে এর মধ্যে সর্বোচ্চ মাত্রা ছিল। ভূমিকম্পটা ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার ভূমিকম্প।
এক বিবৃতিতে মানুষকে আতঙ্কিত না হতে অনুরোধ করেন প্রধান উপদেষ্টা। সেই সাথে আশ্বস্ত করেন সরকারের সংশ্লিষ্ট সব দপ্তর মাঠে থাকার। Shamima Sultana, channel twenty four, Dhaka.
শুধু রাজধানী নয়, ভূমিকম্পের কাঁপুনি ছিল দেশ জুড়ে। উৎপত্তিস্থল নরসিংদী হলেও ভূকম্প অনুভূত হয়েছে জেলায় জেলায়। এ সময় অনেক স্থানে আতঙ্কিত হয়ে নিরাপদ স্থানে যেতে গিয়ে আহত হয়েছেন অনেকে।
মাত্র ছাব্বিশ সেকেন্ড, কিন্তু এক একটি সেকেন্ড যেন আতঙ্কে কেটেছে বহু মানুষের। এতটাই প্রবল ছিল ঝাঁকুনি যে নরসিংদীর ঘোড়াশালের অন্তত দুটি জায়গায় সমতল ভূমিতে এমন ফাটল দেখা যায়। এমন দৃশ্য অনেকেই জীবনে প্রথমবারের মতো দেখলেন। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী ও আশপাশে ভূমিকম্পে সৃষ্টি হয় চরম আতঙ্ক। সেখানকার বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়।
হঠাৎ করে একটা শব্দ হইলো, বিল্ডিংটা যখন পড়ে গেছে, যখন আমাদের উপরে পড়ে গেছে, তখন আমরা দরজাটা খোলা ছিল, তো দৌড় দিছি দুজনেই। দৌড় দিয়ে যখন এইদিকে আওয়া শুরু করছি গেটের ফাইন, তখন দিয়ে যে মাটি আমরা লইয়ে টান দিছে।
অনেক ভয় পাইছি। ভয় পাওয়ার পরে আবার পেছন দিকে দৌড় মারছি। দৌড় মারার পরে এখন বুঝতেছি না যে কোথায় দাঁড়াবো আর।
কলম ডুবে গেছে গা।
অন্যদিকে ভূমিকম্পের সময় নরসিংদী শহরের গাবতলীতে একতলা ভবনের রেলিং ভেঙে বাবা, ছেলে ও মেয়ের উপর পড়ে। এতে চিকিৎসাধীন মারা যান বাবা ও ছেলে। আর পলাশের মালিতা গ্রামে মাটির ঘরে দেয়াল ধসে আরও একজন মারা গেছে। এছাড়া আহত হয়েছেন অর্ধশতাধিক।
ভূমিকম্পের সময় বাড়িতে ছিল, যখন ঝাঁকানি শুরু হয়েছে ওরা বাইরেতে ছিল, ওই সময় ওই বিল্ডিং এর ছাদ ঘিরা তাদের উপরে পড়ছে। তখন আমরা দৌড়াদৌড়ি করে হাসপাতালে নিয়েছি। শত শত রুগী আসতেছে, এলে শুধু পা ভাঙছে, হাত ভাঙছে, গ্লাস ভেঙে মাথায় পড়ছে, চোখে পড়ছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি টিন শেড বাড়ির দেয়াল ধসে ফাতেমা নামে এক বছরের শিশুর মৃত্যু হয়েছে। আহত হয়েছেন শিশুটির মা সহ কয়েকজন। এছাড়াও জেলার বিভিন্ন স্থানে ভূকম্পন অনুভূত হয়েছে।
তিনটা ইট আমরা উঠাইছি আর তিনটা দেখেছি হেরান যা যা মারার মরার অবস্থান। তো বাচ্চাটা আমরা পরবর্তীতে আমরা দুজনে ইটটি ইয়া করার পরে দেখেছি বাচ্চাটা মারা গেছে।
বাগনিরা আর এনে মারা গেছে, আর আমার বোনেরে আর আমার কাকি আসলো, কাকির ঢাকা ইয়াতে পাঠাইছে।
নরসিংদী লাগোয়া গাজীপুরের টঙ্গী ও শ্রীপুরে ভূমিকম্প আতঙ্কে হুড়োহুড়ি করে নামতে গিয়ে কয়েকটি পোশাক কারখানার শ্রমিক আহত হয়েছেন। অনেকে নেমে আসেন সড়কেও।
প্রচুর পরিমাণ লোক একের জন এক উপরে পড়ছি, পড়ার পরে তখন আমরা দৌড়ে গেছি, গিয়ে দেখি কেউ জ্ঞান হারিয়ে ফেলাইছে, কেউ হাত ভাঙা, পা ভাঙা, মাথা ফাটা।
তার নিচে নেমে দেখি যে গেট খোলা, যে সবটি মানে পড়ে গেছে। তারপর আমি ওদের এক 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 করে উঠাই দিয়া যে অসুস্থ এদের মেডিকেলে পাঠাইছি।
মাগুরা শ্রীপুরেও একটি পোশাক কারখানার বেশ কয়েকজন কর্মী আহত হয়েছেন। তাদের মাগুরা আড়াইশো শয্যার সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নবনির্মিত তিনটি হলের বেশ কিছু স্থানে ফাটল দেখা দিয়েছে, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এছাড়াও দেশের বিভিন্ন জেলায় ভূকম্পন অনুভূত হয়েছে। আতঙ্কে ঘর ছেড়ে বাইরে চলে আসেন সবাই। Tanim Rahman, channel twenty four.
মায়ের সঙ্গে মাংস কিনতে বের হয়ে আর ফেরা হলো না সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রাফিউল ইসলাম রাফির। ভূমিকম্পে ভবনের ছাদের রেলিং ভেঙে পড়ে তার উপর। এ সময় তার সঙ্গে থাকা মা প্রাণে বেঁচে গেলেও মৃত্যু হয় রাফির। আর পুরান ঢাকায় ভবন ধসে একসাথে নিভেছে বাবা ও ছেলের জীবন প্রদীপ।
হঠাৎ এলোমেলো সবকিছু, যেন হৃদয় কেঁপে ওঠে বাংলাদেশের। ভূমিকম্পে চোখের পলকে নিভে যায় একই পরিবারের দুই সদস্য। পুরান ঢাকার বংশালে কসাইতলিতে কার্নিশের ভাঙা রেলিংয়ের আঘাতে মারা যান ব্যবসায়ী আব্দুর রহিম ও তার ছেলে। এই খবরে মিটফোর্ড হাসপাতালে ছুটে এসে পাগল প্রায় স্বজনরা।
দশটার দিকে বাইরে হয়েছিল মাংস কেনার জন্য ভাই। পরে আমার ভাইয়ের নাম হচ্ছে হাজী মোহাম্মদ আব্দুর রহিম আর ভাতিজার নাম হচ্ছে মেহরাব হোসেন রিমন। হ্যাঁ ভাই, আমি নিশ্চিত ভাই।
মায়ের সাথে বাজার করতে গিয়ে আর ঘরে ফেরা হলো না স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রাফিউল ইসলাম রাফির। রেলিং ধসে গুরুতর আহত হলে হাসপাতালে নেয়ার পথে পরপারে পাড়ি জমান রাফি।
এইরকম একটা দুঃখের বিষয় আমরা নিতে পারতেছি না। দুদিন পরে আমাদের সাথে এক্সাম দিত, ডাক্তার হওয়ার জন্য এই জায়গায় আসছিল, লাশ হয়ে বাড়ি ফিরবে।
চিকিৎসকরা জানান, রাফির মা নুসরাত বেগম এখন শঙ্কামুক্ত, তবে রাখতে হবে পর্যবেক্ষণে।
উনি আমার সাথে এখনই কথা বললাম, এই মুহূর্তে ঘুরে আসছি। ওনার এখানে স্কালে ফ্র্যাকচার আছে, এখানে ভেঙে গিয়েছে, বাট ফুললি কনসিয়াস। আমি নিজে কথা বলেছি, ওরিয়েন্টেড, সে উনি ভালো আছেন। শঙ্কা মুক্ত আমরা বলবো। ডক্টররা বলছেন যে এখন পর্যন্ত আমরা চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত আমরা ডাক্তাররা কিন্তু ঠিক ওভাবে বলতে পারি না।
ভূমিকম্পের উৎপত্তি নরসিংদীতে। বাবার সাথে বাসা থেকে বের হতে গিয়ে ভবনের কার্নিশ ভেঙে গুরুতর আহত হন ওমর। উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নিয়েও বাঁচানো যায়নি তাকে। নিবিড় পর্যবেক্ষণে আছে তার বাবাও। রাজধানীর মুগদায় নির্মাণাধীন ভবনের রেলিং ধসে প্রাণ হারান মাকসুদ নামের এক বাসার দারোয়ান। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেবল ভবন ধস বা দেয়ালে ফাটল নয়, মুহূর্তেই ঝরে যায় এমন আরও কয়েকটি তাজা প্রাণ।
ভাই, আমি তো মোবাইলও আনি নাই।
Abdul Sajib, channel twenty four, Dhaka.
জীবন কতটা ক্ষণিকের, কিভাবে পায়ে পায়ে জড়িয়ে থাকে মৃত্যু, আজ তা টের পেয়েছেন রাজধানীবাসী। বিশেষজ্ঞরা তাগিদ দিচ্ছেন অবিলম্বে ঢাকার ঝুঁকিপূর্ণ সব ভবনের তালিকা হালনাগাদের পর সেগুলো ভেঙে ফেলার, সেই সাথে ভূমিকম্প দুর্যোগ প্রস্তুতি বাড়ানোর।
হতবিহ্বল মানুষ, জীবন বাঁচাতে ছুটছে সবাই। কি হলো এমন অবস্থায় কি বা করা যায় মানুষের পক্ষে, তা চিন্তা করারও সময় পায়নি কেউ। রিক্টার স্কেলের মাত্রা যাই হোক, ভূমিকম্পের ঝাঁকুনি নিকট অতীতে এমন অনুভূত কবে হয়েছে মনে করা যাবে না, যার উৎপত্তিস্থল রাজধানী থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে নরসিংদীতে। মানুষের মনে যে তীব্র ভয় আতঙ্ক তৈরি হয়েছে, সময়ের আবর্তে তা হালকাও হয়ে যাবে। কিন্তু ভূমিকম্প প্রবণ এই জনপদের প্রস্তুতি কি, এমন প্রশ্ন কিংবা পরামর্শ আর কতকাল দিতে হবে রাষ্ট্রযন্ত্রকে, তা জানেন না এই ভূমিকম্প বিশেষজ্ঞ।
আসলে আমাদের যেটা করা উচিত, আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে টার্কিশ আর্থকোয়েকে কিন্তু আফটার আর্থকোয়েক পঞ্চাশ হাজার লোক মারা গেছে। যদি ওইখানে আগে থেকে প্রি মেজার নেওয়া হতো তাহলে কিন্তু ঘটতো না। পোস্ট মেজার নিয়ে কিন্তু লাভ নাই, প্রি মেজারে বেশি গুরুত্বপূর্ণ। প্রি মেজারেই নব্বই পার্সেন্ট লোক বাঁচে।
পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পে উদ্ধারকারী দল হিসেবে ফায়ার সার্ভিসের পাশাপাশি এগিয়ে এসেছে সাধারণ জনতা। কিন্তু এখানে যদি আর কয়েক মাত্রার বেশি ভূমিকম্প অনুভূত হতো তখন কি হতো?
এখানে এইটের উপরে কিন্তু রিক্টার স্কেলে ভূমিকম্প হওয়ার কথা। সেই পরিমাণ ভূমিকম্প হলে পরে এখানে আট লক্ষ বিল্ডিং এর ভিতরে আমি বলতে পারি যে সরাসরি আপনি তিন থেকে চার লক্ষ বিল্ডিং আপনি ভেঙে যাবে এবং ঢাকা শহরের উদ্ধার পরিচালনা কিন্তু ঢাকা শহরের লোক করতে পারবে না, সমস্ত পথ ঘাট সবকিছু হয়ে যাবে এবং বাইরে থেকে লোক এসে উদ্ধার করতে হবে।
কম্পনের মাত্রা এবারের মতো এতটা স্পষ্ট না হলেও মাঝে মাঝে ভূমিকম্প হয় এই অঞ্চলে, জানিয়ে দিন দিন উদ্বেগ বাড়ছে সবার মাঝে। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
এর আগে দেশের মানুষ এমন তীব্র ভূমিকম্প অনুভব করেনি। এখনই সতর্ক হতে হবে সবাইকে। ভূমিকম্পের ঝুঁকি মোকাবিলায় অন্তত তিন বছরের পরিকল্পনা নিয়ে আগানো উচিত। এক অনুষ্ঠানে এসব কথা বলেন পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান।
তো এটা অবশ্যই আশঙ্কার কথা। আমি কোনো স্বস্তির কথা শোনাতে পারছি না। সতর্কবাণী এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতিটা আরো অনেক আগেই শুরু হওয়া উচিত ছিল, কিন্তু আর দেরি না করে এখনই শুরু করা, যে পুরনো বিল্ডিংগুলোকে মজবুত করার একটা প্রকৌশলগত সমাধান আছে সেদিকে যাওয়া, আর জলাশয়ে হাত।
জাতীয় নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে। সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে এ কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ভোট আয়োজনে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চান তিনি। ভূমিকম্পে হতাহতের ঘটনায় শোকও জানান প্রধান উপদেষ্টা। পরে বৈঠক করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে।
সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা পৌঁছান বিকাল চারটার পর। তাকে উষ্ণ অভ্যর্থনা জানান তিন বাহিনী প্রধান। অনুষ্ঠানের শুরুতেই ভূমিকম্পে নিহতদের স্মরণে পালন করা হয় নীরবতা। বক্তব্যে প্রধান উপদেষ্টা শোক ও সমবেদনা জানান হতাহতের ঘটনায়।
কিন্তু এই আনন্দের দিনেও আজকে আজকে আমরা সবাই ব্যথিত, দুঃখ ভারাক্রান্ত হঠাৎ ভূমিকম্পের কারণে।
দেশ গঠনে সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরে প্রফেসর ইউনূস বলেন, প্রতিটি দুর্যোগে সশস্ত্র বাহিনী দেশের মানুষের পাশে থেকেছে, যার ব্যতিক্রম ঘটেনি জুলাই আন্দোলনেও।
সম্মানিত অতিথিবৃন্দ অতিথিবৃন্দ distinguished guests from different friendly countries, আসসালামু আলাইকুম।
বলেন, আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতোই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছে।
আমি বিশ্বাস করি, গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে দেশের জন্য ত্যাগ ও তৎপরতার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। আমার সুদৃঢ় বিশ্বাস, এটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন হবে। এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে।
বিকেল সাড়ে চারটার দিকে অনুষ্ঠানস্থলে আসেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কুশল বিনিময় করেন উপস্থিত বিশিষ্টজনদের সাথে। পরে বেগম জিয়া দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধান উপদেষ্টার সাথে। ডক্টর ইউনূস বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ নেন এবং সুস্থতা কামনা করেন। তাকে ধন্যবাদ জানান খালেদা জিয়া। আয়োজনে তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও যোগ দেন বিচারপতি, রাজনীতিবিদ, কূটনীতিক ও সাংবাদিক সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা। এর আগে সকালে দিবসটি উপলক্ষে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও তিন বাহিনীর প্রধান। পরে বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা প্রদান করেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.